চলে এসেছে বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই কি আমন ধানের মরশুম। চারিদিকে এখন চাষিদের মধ্যে শুধু এখন একটাই আলোচনা, কি না এলাকায় বা দোকানে কি নতুন ধরনের জাতের বা কোন কোম্পানির নতুন উচ্চ ফলনশীল বীজ এসেছে। আমাদের এখানে সাধারণত পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে সবাই হচ্ছে প্রান্তিক কৃষি বা প্রান্তিক কৃষক, যাদের হচ্ছে খুব বেশি পরিমাণ জমি না থাকলেও কিন্তু তারা চায় তাদের সর্বস্ব দিয়ে একটা উন্নত ধরনের ধান বা নতুন ধরনের ধান চাষ করতে। কিন্তু বর্ষাকাল, আমন ধানের মরশুম, মৌসুমি বায়ু অনবরত বৃষ্টির ঝর্ণা বয়াতেই থাকবে, তার মধ্যেই কোন ধানটা চাষ করলে আমরা সবথেকে বেশি পরিমাণ ফলন আমরা বাড়িতে নিয়ে আসতে পারবো, সেই ধান নিয়েই আমরা আজকে মেনলি আলোচনা করব। তো আমন মরশুমে বাংলাদেশ বা আমাদের পশ্চিমবঙ্গে সবথেকে বেশি যেই ধানটা চাষ হয় সেটা কোনটা না হচ্ছে লাল স্বর্ণ বা স্বর্ণ মাসুরি। বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এই ধানকে আমরা জেনে থাকলেও কিন্তু এই ধানের একটা নাম্বার আছে, সেই নাম্বারটা কি না M T U seven zero two nine, সাত হাজার উনতিরিশ। এই ধান আমরা বর্ষাকালে বা আমন মরশুমে চাষ করব কেন? আরও তো অনেক ধরনের ধান আছে, কিন্তু স্পেসিফিকলি আমরা এই ধানটা কি চয়ন করব কেন? তো এই ধান চয়ন করার পেছনে অনেক গুণাবলী আছে, সেই গুণাবলীগুলো নিয়ে তো আমরা আলোচনা করবই। তার আগে আমি বলে রাখি যে এই আমন মরশুমে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিভিন্ন ব্র্যান্ডে এই স্বর্ণমাসুরি বা লাল স্বর্ণ ধান এনে থাকে। তার মধ্যে থেকেই আপনাকে চয়ন করে নিতে হবে বেস্ট বীজ ধানটি। আর এই বেস্ট বীজ ধানটি আমরা কিভাবে জানব না বস্তার গায়ে সার্টিফাইড কপি দেখে, যে আমাকে কোনো দোকানদার ঠকাচ্ছে কি না, বা আমাকে ভুল বীজ দিয়ে দিল কি না, বা এই প্যাকেটের মধ্যে পুরনো বীজকে বা লোকাল বীজকে এর মধ্যে ঢুকিয়ে সিল করে দিচ্ছে কি না, সেই সব আমার দিকে দেখে নিতে হবে। সেইগুলো আমি কীভাবে বা আপনারা কীভাবে দেখে নেবেন সেইটা আমি একটু পরে আলোচনা করব। এখন আমরা জেনে নিই এই লাল স্বর্ণ বা স্বর্ণমাসুরি বা M T U seven zero two nine ধানের কিছু গুণাবলী। এই ধান আমরা বর্ষাকালে রোপণ করে থাকি। এই ধান হচ্ছে প্রচণ্ড পরিমাণে বর্ষাকে সহ্য করতে পারে। বর্ষাকাল মানে অনবরত আকাশ থেকে নাইট্রোজেন মিশ্রিত জল তো পড়তেই থাকবে, সেই জলকে এই গাছ খুব সুন্দরভাবে কি করতে পারে না প্রোটেকশন দিতে পারে।
এছাড়াও এই ধান খুব একটা যে লম্বাও হয় না, খুব একটা বেটেও হয় না। প্রায় নব্বই থেকে একশো একশো পাঁচ সেন্টিমিটারের মধ্যে এই ধানের উচ্চতা থাকে। এর ফলে কি হয় না, ঝড় বা বাদলের ক্ষেত্রে যে ধানটা উল্টে যাওয়া, সেই উল্টে যাওয়ার আমরা সম্ভাবনা খুব একটা দেখতে পাই না। তিন নম্বর হচ্ছে এই ধানের ফলন। বিঘা প্রতি প্রায় দশ থেকে বারো কুইন্টাল পর্যন্ত, কাঠায় এক থেকে দেড় মণ এই ধান অনায়াসেই আমরা বাড়িতে নিয়ে আসতে পারি। তাই সেই জন্যে এই কৃষকেরা এই সমস্ত ধান চাষ করে। আরও কী গুণাবলী আছে না, এই ধানের হচ্ছে বাজারজাতকরণ বা বাণিজ্যিক দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, এই ধানকে ফেলে দেওয়ার ধান নয়। মানে ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের বা বাংলাদেশের যে কোণেই থাকুক না কেন, এই ধান বিক্রি করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এবং সরকারিভাবে এই মান্ডিতে এই ধানের প্রচুর চাহিদা। কেন চাহিদা না, এই ধান থেকে হচ্ছে কী হয়, মুড়িও যেমন হয়, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের বা বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণে কী খায় না, ভাতও খায়। এই ধান খুব মিষ্টি, আমরাও খেয়েছি ছোটোবেলায়, তো এখনও খাই, খুব মিষ্টি এবং পেটকে অনেকক্ষণ ধরে ভরিয়ে রাখতেও সাহায্য করে। M T U seven zero two nine এই ধানের যদি আমরা লাইফ স্প্যান দেখি যে কত দিনের ধান না, প্রায় এটা সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের ধান। অনেকটা দিন ধরে এই ধান তার জীবন সার্কেল চালায়। এই স্বর্ণমাসুরি বা লাল স্বর্ণ ধান কিন্তু আমাদের দেশি ধান। যেমন বাজারে এখন অনেক ধরনের ধান বেরিয়েছে, হাইব্রিড ধান, হাই ইয়েল্ডিং ধান। এইটা কিন্তু আমাদের দেশি ধান হলেও একে কিছু ফার্মে রিসার্চ করে হাই ইয়েল্ডিং করা হয়েছে, মানে এর ফলন বেশি হবে। কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানি, এই যে আমার পেছনে দেখতেই পাচ্ছেন, এই কোম্পানিরা তারা কি বলে থাকে না, আমাদের যে ধান, এই ধানের মধ্যে কি না রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, এতে খোলা পচাই বলুন বা ব্লাস্ট রোগ বলুন বা ঝলসা রোগ বলুন, বিভিন্ন ধরনের বা পোকামাকড়ের আক্রমণ বলুন এবং ফলন এগুলো বেশি তারা বলে থাকলো। কিন্তু ধানের বা এই বর্ষা বা M T U seven zero two nine ধানের একটা বৈশিষ্ট্যই হচ্ছে খোলা পচা। তবে সব কিছু ধান বলুন সব কিছুই তো প্রকৃতির উপরে নির্ভর। কোথায় ফলন বেশি হবে, কোন বছর ফলন কম হবে, সেটা সম্পূর্ণই নির্ভর করে প্রকৃতির ওপর। আপনি যতই আপনি খরচা করুন, যতই বীজ দেন, যতই সার প্রয়োগ করুন, প্রকৃতি যদি না অনুকূল হয় কোনোভাবেই আপনার ফলন বেশি আপনি করতে পারবেন না। তবুও এই কোম্পানিরা বলে তাদের এই ধান যদি আপনারা রোপণ করেন তাহলে তারা জমি থেকে সর্বোচ্চ ফলন পেতে পারে। এই ধান যদি আমরা বপন করি, বিঘা প্রতি তেত্রিশ শতক বিঘাতে আমরা দশ কুইন্টাল তো ধান আমরা আনতে পারবোই, তার থেকেও বেশি প্রায় বারো কুইন্টাল পর্যন্ত বা একরে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল পর্যন্ত ধান আমরা বাড়িতে নিয়ে আসতে পারবো। এই স্বর্ণমাসুরি ধান একটা বৃহৎ অঞ্চল জুড়ে কেন চাষ করা হয়? কারণ আমরা হচ্ছি নাকি না আমরা মৌসুমি বায়ুর দেশ।
মৌসুমি বায়ুর উপর নির্ভর করে আমাদের চাষাবাদ নির্ভর করে। আর এই স্বর্ণমাসুরি ধান হচ্ছে কি না প্রচুর পরিমাণে জলকে বা যে এই বৃষ্টিকে সহ্য করতে পারে। কোনো কোনো জায়গায় দেখবেন নিচু এলাকায় যখন ধান চাষ করা হয়, যেগুলো হাই ব্রিড ধান, সেগুলো বেশি কিন্তু এই বর্ষার জলকে সহ্য করতে পারে না, পচে যায়। কিন্তু এই ধান প্রচুর পরিমাণে বর্ষাকেও যেমন সহ্য করে, তেমন বর্ষার পরে আবার কোনো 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 মানে অনেক দিন ধরে খরা যদি হয়ে যায়, যে বৃষ্টি হচ্ছে না, মাটি শুকিয়ে গেছে, ফেটে গেছে, তবুও এই ধান গাছ কিন্তু বেঁচে থাকবে। সেই জন্যে এই ধান হচ্ছে যেমন নিচু এলাকায় যেখানে জল জমিয়ে যায়, মানে একটানা সাত দিন দশ দিন ধরে বৃষ্টি হচ্ছে, জলের বন্যা বয়ে যাচ্ছে, জল দাঁড়িয়ে যাচ্ছে, এমনকি গাছ ডুবে পর্যন্ত থাকতে পারে দুদিন চার চার দিন পর্যন্ত, তারপরে জল নেমে গেলে দেখবেন এই ধান আবার সে মাথা তুলে দাঁড়িয়ে আছে এবং ফলন যেমন হয় সে কিছুটা পরিমাণ কমলেও কিন্তু ফলন আপনাকে দিয়ে যাবে। কিন্তু যদি আপনি হাইব্রিড ধান বা উন্নত প্রজাতির ধান আপনি চাষ করেন, পুরো ধানটাই আপনার এই জলে তোড়ে বা জল জমে গেলে পচে নষ্ট হয়ে যাবে। কিন্তু এই ধানের ক্ষেত্রে সেইটা না, এই ধানের ক্ষেত্রে আপনি ফলন আপনি পাবেনই। তো এই যে ধান বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বা বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্নভাবে বের করেছে, তো আপনার যেটা মেন লক্ষ্য হবে যে একটা ভালো ধানের বীজ আপনাকে ক্রয় করে আনতে হবে। ক্রয় করে এনে ভালো করে তলাবাড়ি তৈরি করে সেই তলাবাড়িতে এই ধানকে অঙ্কুরিত করে আপনাকে বীজ তলা ফেলতে হবে। তো এই ধান এই কোম্পানিরা বলে থাকে এদের ধান নাইনটি এইট পারসেন্ট পর্যন্ত অঙ্কুর অঙ্কুরোদ্গম হতে পারে। তবে কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে একশো পার্সেন্টের একশো পার্সেন্টই ধান অঙ্কুরোদ্গম হয়। তবে কিছু চিটে লাগা বা কিছু আখড়া তো থাকতেই, ধানে আখড়া থাকেই, তো সেইগুলো হয় না। তবে চাষিদের কোনো ভুলে বা কোনো মানে ভুলবশত কিছু কিছু সময় দেখা যায় যে হাফ আপনার কল হয়েছে, হাফ কল হয় না, সেটা চাষিদের ভুল হতে পারে বা ধানেরও দোষ থাকতে পারে। তাই আপনাকে ঠিক করতে হবে যে সবার প্রথম একটা ভালো বীজ চয়ন করা এবং এই যে প্যাকেট আনবেন, প্যাকেট এনে এর মধ্যে থেকে যে বীজগুলো থাকবে কিছুটা পরিমাণ বীজ আপনাকে প্রথমে বের করিয়ে আমার মনে হয় যে আপনাকে প্রথমে অঙ্কুরোদ্গম করে দেখে নিতে হবে যে এই বীজ বীজটা থেকে সমস্ত ধানগুলো প্রায় একশোটা যদি ধান দিই আমার নব্বইটার বেশি ধান অঙ্কুরোদ্গম হলো কি না। যদি না হয় তা আপনি তাহলে দোকানে গিয়ে বলতে পারবেন যে আপনার ধানে এই অঙ্কুরোদ্গমের সমস্যা আছে, যদি পরে অঙ্কুরোদ্গম না হয় তাহলে আমি আপনাকে এই ধান ফেরত দেবো। এইটা আপনারা করতে। এই যে ধানগুলো বেশিরভাগ আমরা যখন পশ্চিমবঙ্গ বাংলায় কিনতে যাই বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, আমার হচ্ছে পশ্চিম medinipur এ, তো আমরা মেনলি দেখি যে অন্ধ্রের ধান বা মহারাষ্ট্রের ধান কিনতে চাই। কারণ কি না, ধান তো একটাই হয়, কিন্তু অনেক সময় কি করে না মাটি চেঞ্জ করলে বা আবহাওয়া চেঞ্জ করলে এর ফলনের ফলনেরও তফাৎ আমরা দেখতে পাই। আমরা এই যে এই সমস্ত ধান দেখছেন, এই যে অন্নপূর্ণা সিড বা এখানে গঙ্গা কাবেরী, এগুলো হচ্ছে আমাদের পশ্চিম medinipur এ বহুত প্রচলিত একটা ধানের কোম্পানি, বা এই যে ডেল্টা দেখতে পাচ্ছেন, আরও এই যে পেছনে আছে। তো এদের হচ্ছে কি, এগুলো হচ্ছে অন্ধ্রের ধান। আবার কিছু কিছু আছে মহারাষ্ট্রের ধান, পালাডুবি যেগুলো আছে মহারাষ্ট্রের, বা আরও সমস্ত আছে ডেল্টা আছে, অন্ধ্রের ধান। তো এই যে ধানগুলো আসে, এসে কি হয় না আমাদের এখানে মাটিতে যখন আমরা রোপণ করি তার ফলনের পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। বা কিছু কিছু ধান আছে দেখবেন আপনি ধান দোকানে কিনতে গেছেন, সেখানে বলবে এইটা হচ্ছে নর্মাল, হচ্ছে বড় বস্তার ধান হয়তো একটা দাম, আরেকটা ধান আছে সেটা হচ্ছে কি না রিসার্চ রিসার্চ ধান। এই ধানটা সত্তর টাকা, আমাদের এখানে পঁয়ষট্টি টাকা কেজি নেয়। কিন্তু যখনই আপনাকে একটা তিন কেজি বা পাঁচ কেজির প্যাকেটে কিনতে যাবেন, এই যে সামনে আছে, তো তখনই বলবে এগুলো রিসার্চ ধান ফার্মের, তো সেগুলো একটু বেশি দাম, তখন একশো টাকা একশো দশ টাকা পর্যন্ত কেজি নেয় ওরা। তো আমি সেই ধানটাও এনেছি, এই যে এটা নর্মাল যেটা হাই ইয়েল্ডিং ধান সেইটাও এনেছি। তো এই ধানগুলো আপনাদেরকে দেখাবো, এই ধানের যে কী গুণাবলী, বা এই ধান যখন, হ্যাঁ আরেকটা জিনিস আলোচনা করি, এই ধান যখন রোপণ করবেন কাঠা প্রতি, মানে এক কাঠা জায়গাতে আমরা পাঁচ কেজি বা ছ কেজির বেশি ধান ফেলবেন না। কারণ এক কাছে যখন একসঙ্গে অনেক ধান যদি আপনারা ঘন ফেলে দেন, তাহলে এই ধানের একটা রোগ আছে কি না খোলা পচা। এক কাছে অনেক যখন ধান হয়ে যাবে, এদের মধ্যে হাওয়া চলাচল যদি না ভালোভাবে হয় বা সূর্যের আলো সঠিকভাবে না ঢুকতে পারে, তাহলে কি হবে না পাতাগুলো পচতে শুরু করবে, এবং পচতে যদি এক জায়গায় শুরু করে পুরো জমিটা তলাবাড়িটা আপনার ছড়াতে বেশিক্ষণ সময় লাগবে না। তখন হয়তো এই ধানগুলো আপনার রোপণ করতে আপনি পারবেন না। এই ধান যখন তলাবাড়ি থেকে নিয়ে গিয়ে মেন জমিতেও রোপণ করবেন, তখনও মানে খুব তাড়াতাড়ি রোগের প্রকোপে আপনি আক্রান্ত হবেন। তাই চেষ্টা করবেন এই এক কাঠা জমিতে পাঁচ কেজি ধান ফেলার, একটু পাতলা পাতলা ফেলবেন, তাহলে কী হবে ধানের রোগটা কম আসবে। আর তলাবাড়ি যখন রেডি করবেন অবশ্যই জৈব সার দিয়ে রেডি করবেন, গোবর হোক, খোল হোক বা পোলট্রির লিটার হোক, যেটা দিয়ে আপনাদের ওখানে যেটা সহজলভ্য সেইটা দিয়ে আপনি তলাবাড়ি রেডি করবেন। দিয়ে ভালো করে অঙ্কুরোদ্গম করে সেই কীভাবে তলাবাড়িতে রোপণ করবেন বা তলা ফেলবেন সে ভিডিও আমি আমার ভিডিওতে আলোচনা করবো বা দেখিয়ে দেবো। তো তার আগে দেখে নিই চলুন এই যে বিভিন্ন ধানগুলো, এই ধানগুলোতে কী লেখা আছে বা কীভাবে বুঝবেন এটা মানে সঠিক ধান, এই বছরের ধান কিনা, সেগুলো আমরা এখন দেখে নিই। সবার প্রথমেই দেখে নেব সাওয়ানা কোম্পানির M T U seven zero two nine paddy seed. এটা হচ্ছে গঙ্গা কাবেরী কোম্পানি। এখানে আরেকটা আছে গঙ্গোত্রী কোম্পানি, এটাও একটা। এইটা হচ্ছে Annapurna seeds, Annapurna seeds M T U seven zero two nine. এই নাম্বারটা আপনারা দেখে নেবেন। এই নাম্বারটা হচ্ছে এই লাল স্বর্ণ বা স্বর্ণ মাসুরি ধানের হচ্ছে নাম্বার। আর এখানে আছে ডেল্টা, এখানেও best quality M T U seven zero two nine. দেখুন এখানেও লেখা আছে।
এখানে এই যে সার্টিফাইড কপি, সার্টিফাইড সিড, এখানে লেখা আছে কবের ধান না একুশ দুই দু হাজার পঁচিশে হচ্ছে প্যাকেজ হয়েছে এই এটা। এখানে স্ক্যান করেও আপনি দেখতে পারেন, এখানেও আছে, এখানে ট্যাগ নাম্বার দেওয়া আছে প্যাডি সিড, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানেও যদি দেখি, এখানেও আছে দেখুন সার্টিফাইড সিড, ট্যাগ নম্বর দেওয়া আছে, paddy M T U seven zero two nine আছে। দেখুন এখানে পঁচিশ দুই, এই যে পঁচিশ দুই দু হাজার পঁচিশ, মানে এই বছরের ধান। এই বছরের ধান হলে কি হয় না, এতে হচ্ছে কল হতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখুন প্রতিটা ধানই কল হয়েছে। কালকে যখন আমি খুলবো তখন এই ধানের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাবো।